গত রাতেই গ্রেপ্তার করেছি দাউদকান্দি থেকে, কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়। আর আমরা 7 দিনের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি, দেখা যাক আদালত কতদিন বিবেচনা করে। পলাতক বা এই ধরনের আমরা কোনো কিছু পাই নাই। প্রলোভন দেখিয়ে ধর্ষণের একটি মামলা, সেই মামলায় আমরা পরবর্তীতে গ্রেপ্তার করেছি। আর মামলার বিষয় হলো আমাদের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সঠিকভাবে আমরা তাকে অ্যারেস্ট করেছি, আদালতে তাকে সোপর্দ করব। আদালত এরপরে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের প্রেয়ার দিব, পরবর্তী সিদ্ধান্ত আদালতই নিবে এবং আমরা তদন্তের মাধ্যমে আমরা আমাদের রিপোর্ট দিয়ে দিব তদন্তের পরে। মামলাটা সেজন্যই তো হয়েছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, তারপরেও তারা একসাথে বসবাস করেছে। বিয়ের প্রলোভন ছিল,
ক্ষেত্রে বিয়ের প্রলোভন ছিল, বিয়ের প্রলোভনের দেখাইয়া আর কি ধর্ষণের বিষয়টা এখানে আসছে পরবর্তীতে, যার কারণে এটা নারী শিশু আইনের 9-1 ধারায়
9-1 ধারায় মামলা হয়েছে। হ্যাঁ, কোশ্চেনটা আমি বুঝতে পেরেছি। আমরা এই জন্যই তো তদন্ত করব, তদন্ত করে পরে আমরা পুরো ঘটনা বুঝতে পারবো, যেভাবে আসবে ওইভাবেই আমরা রিপোর্ট প্রদান করব, সমস্যা নাই। যদি মামুন নির্দোষ হয় মামুন ছাড়া পাবে, আর যে দোষী হবে তার বিরুদ্ধেই আমরা রিপোর্ট দিব।